কথা আছে না, শ্বশুর বাড়ি মধুর হাঁড়ি। কথাটা কেন বললাম আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আমরা গিয়েছিলাম ঈদে বাড়িতে বেড়াতে। তো জামাইয়ের জন্য আমার মা কী কী রান্না করছে সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর বাবার বাড়িতে গিয়ে নিজেকেই পরপর মনে হয়। তা আসসালামু আলাইকুম, কী খবর, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। তো এই তো এখানে হচ্ছে গিয়ে আমরা সকালে নাস্তা খেয়েছিলাম মেরা পিঠা। এখানে দুই রকমের মেরা পিঠা ছিল, একটা ছিল মিষ্টি পিঠা, একটা ছিল লবণ পিঠা। এটা হচ্ছে লবণ পিঠা আর এটা হচ্ছে মিষ্টি পিঠা। মিষ্টি পিঠাতে নারকেল আর চিনি দিয়ে বানানো হয়েছিল, এটাও মজা লাগতেছিল, খালি খালি খেয়েছিলাম। তারপর হচ্ছে গিয়ে ফুপু আসছে, ফুপা আসছে, তারপর নতুন ভাবি আসছে, ওদের সাথে আবার নাস্তা খাচ্ছিলাম। তো এখানে হচ্ছে গিয়ে লবণ পিঠা মুঠা আছে, তো এটি দিয়ে হচ্ছে গিয়ে আমরা হাঁসের মাংস আর মহিষের মাংস দিয়ে খাচ্ছিলাম। আর মিষ্টি পিঠাটা খালি খালি খেয়েছিলাম, মজা লাগছে অনেক আর কি। তো এই দেখেন ফুফা খাচ্ছে, এখানে ফুপু খাচ্ছে, নতুন ভাবি লজ্জা পায় তাই ক্যামেরার সামনে আনলাম না। তো ভাবিও খাচ্ছিল, তারপর আমার ছোট ভাই ছিল, ওরা খাচ্ছিল সবাই। তো এই আর কি, হ্যাঁ, সবার সাথে এই সময়গুলো আসলে অনেক ভালো কাটতেছিল। ঈদ আসলেই দেখা যায় সবার সাথে একটা এরকম সময় কাটে। আর কোনো অনুষ্ঠান থাকলে এমনিতে না হয় সবাই একসাথে হওয়া হয় না সহজে, যেহেতু আমি বাড়িতে তো সহজে যেতে পারি না। তো এই সব মিলে আর কি সময়গুলো অনেক ভালো কাটতেছিল। তো প্রচণ্ড গরম ছিল। আর এখানে হচ্ছে দুপুরের খাবার কি কি রান্না করছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে পোলাও রান্না করছিল, তারপর হচ্ছে গিয়ে মহিষের মাংস রান্না করছে। মহিষের মাংস কে কে পছন্দ করেন জানাবেন তো। তা আমি অনেক আগে একবার খেয়েছিলাম, এটার স্বাদও ভুলে গেছি। তো আর এইবার হচ্ছে গিয়ে বাড়িতে গিয়ে মহিষের মাংস খেয়ে আবার ওই স্বাদটা ফিরে পেলাম। তেমন একটা খারাপ লাগে না, আমার কাছে গরুর গোস্তের মতোই লাগে, ভালোই লাগে এই আর কি। তারপর হচ্ছে গিয়ে এখানে চিংড়ি মাছ রান্না করছে, এখানে মুরগির রোস্ট ছিল, তারপর হচ্ছে গিয়ে আর অনেক কিছু ছিল, অবশ্যই দেখাচ্ছি। তো রোস্টগুলো একটু ছোট ছোট করতে বলছি, কারণ হচ্ছে গিয়ে মশলা ভিতরে যায়, খেতে বেশি ভালো লাগে। আর এখানে লেবু ছিল, সালাদ ছিল, সালাদ এখনও মিলাই নাই, অল্প একটু মিলাই দিছি শুধু ফুপাকে। এখানে হাঁসের মাংস ছিল। তো এত কিছু রান্না দেখে আপনাদের ভাইয়া তো পুরাই অবাক যে এত কিছু কেন। আমি বলছি যে জামাইয়ের জন্য, জামাই হচ্ছে গিয়ে আসছে দুই দিনের জন্য, কি খায় কি খাওয়াবে, এটার জন্য একদিনই সব রান্না করে দিয়েছে, যা মন চায় খাও। তো সে আপনাদের ভাইয়া তো পুরাই অবাক। এখানে হচ্ছে গিয়ে ফুফা খেতে বসেছিল। আর এখানে হচ্ছে আরেকটা মাংস তরকারি আছে, এটা হচ্ছে গিয়ে গরুর মাংস। তো এই আর কি, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সময়গুলো অনেক ভালো কাটছে। আর এত খাবার, এত খাবার কিভাবে একসাথে খাবে আপনাদের ভাইয়া টেনশনে পড়ে গেছে। তো না খেলে আবার রাগ করবে শাশুড়ি মা, এটার জন্য সব কিছু অল্প অল্প করে খেয়েছিল আপনাদের ভাইয়া। তো তাকে আর ক্যামেরার সামনে আনা হয় নাই, যাই হোক। তারপর হচ্ছে গিয়ে ফুপা খাওয়ার পর আমরা সবাই যেহেতু একসাথে বসবো এটার জন্য অপেক্ষা করতেছিলাম। সবার কাজ শেষ হওয়ার পর অবসর হয়েছি, তারপর হচ্ছে সবাই একসাথে খেতে বসছি। তো এখানে চিংড়ি মাছ, তারপর ডাল ছিল, মুরগির মাংস ছিল, হ্যাঁ, সালাদ মেখে নিয়েছিলাম, হাঁসের মাংস ছিল, গরুর মাংস ছিল। তো সবাই একসাথে আমরা ওই দিন মাটিতে খেতে বসছিলাম। তো আসলে যেহেতু সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, তাই সবাইকে আর নিলাম না। এখানে শুধু আমার ভাই আছে আর আমার এই যে বড় বোনের ছেলে আছে। মাহবুব তো এত লজ্জা পায় কি বলবো, মাশাআল্লাহ। মাহবুব আগে আমাকে অনেক ডাকতো, আমার কাছে অনেক আসতো, যেহেতু এখন বড় হয়ে যাচ্ছে বাবাটা মাশাআল্লাহ, এখন দূরে দূরে থাকে, একটু অনেকটাই লজ্জা পায়, একটু লজ্জা পায় বললে ভুল হবে। তো যাই হোক, ওরা একসাথে খেতে বসছে, আমরা সবাই একসাথে খেতে বসছি। এখানে হচ্ছে দেখেন আমার বোন মেহেদি লাগাইছে, আমিও দেখাইতেছি যে আমিও মেহেদি লাগাইছি। তো দুইজনের মেহেদি কিন্তু অনেক সুন্দর হয়েছে কালার এবং ডিজাইনও সুন্দর হয়েছে। তো দুইজন দেখাইতেছিলাম যে কে কেমন মেহেদি লাগাইছে, তো দুইজনেরটাই অনেক সুন্দর হয়েছে। খাওয়া দাওয়ার পর আমরা হচ্ছে গিয়ে সেভেন আপ খাচ্ছিলাম। তারপর হচ্ছে আমরা একটু বিকেলে ঘুরতে বেরোইছিলাম। আপনাদের ভাইয়ার কথা কি বলবো, সে তো আসতেই চায় না। আমি, আমার বান্ধবী, তারপর হচ্ছে গিয়ে আমার বড় বোন, ভাবি সবাই মিলে টেনে হেঁচড়ে ওকে নিয়ে আসছে বলতে পারেন, কারণ সে আসবে না এই গরমে ঘুরতে। তারপর হচ্ছে গিয়ে তাকে নিয়ে আসা হইলো। তো এইভাবে সময়গুলো অনেক ভালো কাটলো। তারপর আমরা চকে অনেকক্ষণ ঘুরলাম। এটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ির আমার এক বড় ভাইয়ের ছেলে, মাশাআল্লাহ এত শান্ত, সবার কাছে যায়, অনেক কিউট মাশাআল্লাহ, সবাই ওর জন্য দোয়া করবেন। তো আর কি সবাই ঘোরাঘুরি করতেছিলাম, সময়গুলো অনেক ভালো করতেছিল। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলেও প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। চকটা মনে হচ্ছিল কি পুরো সবুজ হয়ে আছে, তো আসলেই অনেক ভালো লাগতেছিল। তা আশা করি আজকের এই ভিডিওটা আপনাদেরও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।